সালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে একটি ভেন্ডির দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হাফ কেজি কচি ভেন্ডি ধুয়ে প্যানে দিয়ে দিলাম, সাথে একটি টমেটো দিয়েছি। টমেটো ভেন্ডি একসাথে সিদ্ধ করে নিব। চুলা একটি প্যান বসিয়েছি, দুইটা রসুনের কোয়া ছিলে পরিষ্কার করে ধুয়ে প্যানে দিয়ে দিলাম। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। হালকা আছে রসুন মরিচ ভেজে নিচ্ছি। মরিচ মুচমুচে করে ভেজে নিতে হবে। টমেটো ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ভেন্ডির সাইডগুলা কেটে নেব। সাইডগুলা কেটে ফেলে দিব। সিদ্ধ করার পর সাইডগুলা কাটলে বেশি ভালো হয়। আপনারা চাইলে সিদ্ধ ভেন্ডিটা ছোট ছোট করে টুকরা করে নিতে পারেন। আমি টুকরা করব না, আস্ত রেখেছি। ভেন্ডিগুলা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আরও সবুজ রাখতে চাইলে আরও কম সিদ্ধ করলেই হবে। একটা প্লেটে টমেটো ভেন্ডি সিদ্ধ নিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভেন্ডি টমেটো সব উপকরণের সাথে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব ভাজা শুকনো মরিচ, রসুন, সাথে অ্যাড করব দুইটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মরিচ ভাজা ভালো করে ভেঙে নিচ্ছি, রসুনটাও মেখে নেব, টমেটো চটকে নেব। টমেটো দিলে খেতে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম লাগে। ভেন্ডি মেখে নিচ্ছি। ভেন্ডি দারুণভাবে সিদ্ধ হয়েছে, মিশে যাচ্ছে। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। দেখতে কত লোভনীয় লাগছে। এখন দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। দেখুন কত লোভনীয় লাগছে।
হয়ে গেল দারুণ স্বাদের ভেন্ডির ভর্তা। এই ভর্তাটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।